আছে না নাই? আমার নবীর ভিতরে এই গুণগুলো ছিল। কি গুণগুলো ছিল বুঝলেন ভাই? কোনো সমস্যা? আমাকে নির্ধারিত সময় দেবেন, আমাকে বন্ধ দিতে বললে তাহলে এখন দিয়ে দিব। মানে আলোচনা আমি বুঝতেছি না, মানে মনে হচ্ছে কারো লাগতেছে কথাগুলো। না, কথা লাগতেছে তো। আরে ভাই, আমি কি বাইবেল থেকে আলোচনা করতেছি নাকি কোরআন থেকে কথা বলার পরে যাদের লাগে মনে করতে হবে এটাই হলো মুনাফিকের কাটটা জানার। এটা আমি তো কোরআনের বাইরে একটা কথা বলছি, আমাকে তো রেফারেন্স দিয়ে কথা বলছি আমি। আপনি কি বলছেন? কোরআন থেকে একটা কথা বাইরে আছে? নবীর জীবনের বাইরে কি আছে এখানে? আমার বোঝা আসছে না। আমাকে নির্ধারিত সময় দেন, তার মধ্যে ছেড়ে দিব। আশ্চর্য কথা তো এটা। আলোচনা শিখাইতে আসছেন, যে কথাগুলো বলছি এটা মানব জীবনের জন্য একান্ত জরুরি। আপনি কি শুনবেন, শুনে যদি এখান থেকে আপনার উপদেশই না হয়, এখান থেকে শিক্ষা না হয়, শুনে লাভটা কি হবে আমার? বোনের জমি ফাঁকি দেয়, বাইরের জমি ফাঁকি দেয়, সুদ নেয়, ঘুষ নেয়, রান্নাবাজি করে, এইটা করে সেটা করে, এগুলো যদি আমার ভিতরে থাকে তাহলে নামাজ কালাম পড়ার পরেও জাহান্নামে যেতে হবে। এখান থেকে আপনাদেরকে বাঁচানোর জন্য আসছি। আমার এই এলাকার তো নির্বাচন করার জন্য আসি নাই। এলাকায় কি আমার নির্বাচন করার দরকার আছে? এই এলাকায় আমার তো দাঁড়ানোর তো কোনো ক্ষমতা নাই। আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী হয়ে আসছি। কথাগুলো শোনার পরে যদি আপনাদের উপকার হয় তাহলে আপনারা বাঁচবেন, কারণ আপনার কবরে আমি একদিনও যাব না। যারা বলেন যাবো, একটু খেয়াল করেন, আমি শেষ করে দেবো ভাই। এরপরে যদি কেউ থাকে নিয়ে আসেন, আমি শেষ করে দেবো। আমি যে বিষয়টা বলতেছিলাম, আত্তাজির সুদুকুল আমিন, সৎ ব্যবসায়ী যারা হবে, আত্তাজের খেয়াল করেন ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, আর একটা হলো বিশ্বস্ত। এই দুইটা গুণ, সৎ আর বিশ্বস্ত, এই দুইটা গুণ যদি কারোর মধ্যে থাকে তাহলে বিশ্বনবী বলেন তারা চারজন ব্যক্তির সাথে হাসর নাসর করবে। এক নম্বর নবী, দুই নম্বর সিদ্দিকিন, তিন নম্বর শহীদ, চার নম্বর যারা সলিহিন হবেন তাদের সাথে তাদের হাসর নাসর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কি সৎ ব্যবসায়ী ছিলেন কিনা? জোরে বলেন সৎ ব্যবসায়ী ছিলেন কিনা? তাহলে নবীর মতো সৎ ব্যবসায়ী হতে, জোরে বলেন হতে হবে। কিভাবে হতে হবে একটা উদাহরণ দিই। অসৎ ব্যবসায়ী কেমনে হয়? একজনের সাথে চুক্তি হয়েছে যে ভাই এই আমার গেঞ্জিটা একসাথে যৌথ ব্যবসা, গেঞ্জিটা বিক্রি করবে, যা লাভ হবে তার 2 টাকা, 1 টাকা আমার, 1 টাকা আপনার। কিন্তু এই বেচারা কিনছে 12 টাকা দিয়ে, যা সেটা বিক্রি করে 14 টাকা, কিন্তু এসে সেটা বলে ভাই 11 টাকা বিক্রি করছে, লস গেল কয় টাকা? এসে বললো 1 টাকা আমার লস গেছে, কিন্তু লাভ করছে কয় টাকা? 2 টাকা। বিশ্বস্ত কি হলো? এ বিশ্বস্ত হলো? বিশ্বস্ত হলো না। এই ব্যবসায়ী জান্নাতে যেতে পারবে না। খেয়াল করেন, আমার নবী বিশ্ব নবী তাকে যখন সিরিয়াতে ব্যবসা করার জন্য দিয়েছেন, বিপুল অঙ্কে তিনি লাভ করে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জমা দিয়েছেন এবং ব্যবসার মধ্যে কি কি নীতিমালা তা তিনি বর্ণনা করে দিয়েছেন। সুতরাং বিশ্বনবীর জীবনী থেকে একটা হলো।